আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে ভিডিও ক্লিপগুলো পাঠিয়ে দিয়েছেন সাইমুন ডেইরি ফার্মের মালিক আমাদের আবদুল্লাহ ভাই। সাইমুন ডেইরি ফার্মের ঠিকানা বগুড়া জেলার গাবতলী উপজেলার কাগইল ইউনিয়নে। তো দর্শক, আমরা আজকের পর্বে হাই কোয়ালিটির বেশ কয়েকটি গাভী দেখাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। দর্শক, স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি আজকের প্রতিবেদনের এক নম্বর গাভী। দর্শক, এটি দুই দাঁতের একটি গাভী, প্রথমবার বাচ্চা দেবে, পরিপূর্ণ প্রেগনেন্ট। মোটামুটি এখন চার পাঁচ দিন টাইম আছে আর কি, খুব একটা টাইম নেই দর্শক। আর আবদুল্লাহ ভাইয়ের ভাষ্যমতো গাভী থেকে ষোলো থেকে সতেরো লিটার দুধ আশা করা যায়। বেশ বড় সাইজের, একেবারে ডাবল বডির গাভী, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আর দর্শক, এই গাভীটির দাম চাওয়া হয়েছে দুই লক্ষ দশ হাজার টাকা, তবে হালকা কিছু দরদামের সুযোগ আছে, আপনারা চাইলে গাভীটি সংগ্রহ করতে পারেন। দর্শক, স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি আজকের প্রতিবেদনের দুই নম্বর গাভী, যাতে হলস্টেন ফ্রিজিয়ান। আর দর্শক, এটা বলতে পারেন একেবারে দৈত্যাকার গাভী আর কি, বেশ বড় সড়ো দর্শক। আর দর্শক, এটি দুই দাঁতের একটি গাভী, প্রথমবার বাচ্চা দিয়েছে, এটা একটা ষাঁড় বাছুর হয়েছে। আর দর্শক, বাচ্চার বয়স মোটামুটি চার পাঁচ দিন হয়েছে। দর্শক, আমি আবারও বলতেছি, এটি যাতে হলস্টেন ফ্রিজিয়ান, দুই দাঁতের একটি গাভী, প্রথমবার বাচ্চা দিয়েছে। আর বাচ্চার বয়স মোটামুটি চার পাঁচ দিন। আর আবদুল্লাহ ভাইয়ের ভাষ্য মতো দেখেন যে দুধের রক টক দেখাইতেছে, মোটামুটি বেশ বড় হাই কোয়ালিটির গাভী। এবং উনি বলছেন যে ভাই, এটা প্রয়োজনে আমি স্ট্যাম্পের উপরে গ্যারান্টি সহ লিখে দিতে পারবো, এই গাভী থেকে মোটামুটি পঁচিশ থেকে ছাব্বিশ লিটার দুধ হবে। আর দর্শক, আপনারা যেহেতু এত বড় গাভী নেবেন, অবশ্যই নিজে যে দেখে শুনে এবং বাছুর সহ যেহেতু গাভী হয়েছে, দুই একদিন থেকে দরকার হলে দেখে শুনে দহন করে নিতে পারবেন। আর দর্শক, এই গাভীটির দাম চেয়েছে তিন লক্ষ বিশ হাজার টাকা, তবে দরদামের সুযোগ আছে। আর দর্শক, অবশ্য আমার নিজের কাছেও দামটা খুব এক্সপেন্সিভ মনে হচ্ছে। তো দর্শক, আপনারা যেনাদের পছন্দ হবে অবশ্যই নিজেরা যে দেখে শুনে আর কি দুধ দহন করে, দুধ যদি পঁচিশ ছাব্বিশ লিটার হয় তাহলে হয়তো দামটা হাই হবে, এটাই স্বাভাবিক, দেখে শুনে নিতে পারবেন। দর্শক, স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি আজকের প্রতিবেদনের তিন নম্বর গাভী, যাতে হলস্টেন ফ্রিজিয়ান। দর্শক, এটু বেশ বড় সড়ো একেবারে হাই কোয়ালিটির গাভী। আর দর্শক, এটি চার দাঁতের একটি গাভী, দুই নম্বর বাচ্চা দিবে। দর্শক, এর আগেও একবার বাচ্চা দিয়েছে। তো দর্শক, এর আগে মোটামুটি ভাইয়ের ভাষ্যমতো মোটামুটি পঁচিশ প্লাস দুধ হয়েছে। আর আপনারা চাইলে সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন। আর দর্শক, উনি বলছেন যে এবার মোটামুটি দুধ আরও বেশি হবে আশা করা যায়। আর দর্শকের গাভীটির দাম চেয়েছে তিন লক্ষের ওপরে আর কি। আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সমস্ত গাভী নিতে পারেন।
আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন। আর দর্শক, আবদুল্লাহ ভাইয়ের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আর সাইমুন ডেইরি ফার্মের ঠিকানা বগুড়া জেলা গাবতলী উপজেলার কাগল ইউনিয়নে। এবং আমি অবশ্যই ভাইয়ের খামারে বেশ কয়েকবার গিয়েছি, এর আগে অনেকবার ভিডিও করা হয়েছে, ভাই অবশ্যই এগুলো আমাকে ভিডিও করে পাঠিয়ে দিয়েছে। আপনারা চাইলে এনাদের সঙ্গে যোগাযোগ করে সমস্ত সুন্দর সুন্দর গাভী সংগ্রহ করতে পারেন। আর দর্শক, ওনাদের কাছে ছোটো ছোটো গাভীও থাকে, এক লক্ষ ষাট সত্তর আশি হাজারের গাভীও থাকে, আপনারা চাইলে সেগুলোও সংগ্রহ করতে পারেন। তবে দর্শক, আজকের পর্বে যে গাভীগুলো আছে একেবারে বলতে পারেন বেশ বড় বড় হাই কোয়ালিটির গাভী। দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন এবং ফলো দিয়ে।